বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। এই মুহূর্তে আপনাদের জন্য একেবারেই খুবই দুর্দান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। এই মুহূর্তে আবাস যোজনা ঘরের টাকা কবে দেওয়া হবে এই নিয়ে গতকালকে আপনাদেরকে জানিয়েছি। পাশাপাশি আজকের এই ভিডিওতে আরও বিস্তারিত জানতে পারবেন। তবে একশো দিনের কাজের টাকা কিন্তু আগামী একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে দেবে। তো তারিখটি মনে রাখবেন আটই ফেব্রুয়ারি। কি ঘোষণা হতে চলেছে, কি সুখবর, বিস্তারিত দেখুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। সাথে রিকোয়েস্ট করবো এ ধরনের আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেল এবং পেজটিকে ফলো করে রাখবেন। যারা প্রতিনিয়ত ফেসবুক ইউজ করে থাকেন ফলো করে রাখবেন, পরবর্তী নেক্সট আপডেট খবরটি পেয়ে যাবেন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে স্পষ্ট কিন্তু বলা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো একশো দিনের কাজের শ্রমিকদের মজুরির যোগান দিতে আসন্ন রাজ্য বাজেটেই অর্থের সংস্থান করছে রাজ্য সরকার। পাশাপাশি আবাসন প্রকল্পের বঞ্চিতদের মাথার ছাদের ব্যবস্থা করাও সংস্থান থাকছে বাজেটে। কেন্দ্রের থেকে বাংলার প্রাপ্য এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকারও বেশি, তার মধ্যে যেমন একশো দিনের মজুরির টাকা আছে, তেমনই আছে আবাস যোজনার টাকাও আছে। একশো দিনের কাজের উপাদান বাবদ বকেয়া, তেমনই আছে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার টাকাও, বাকি আছে জাতীয় স্বাস্থ্য মিশনের টাকা, বকেয়ার তালিকায় আছে মিড ডে মিলের টাকাও। এই সব টাকা চেয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার বা একাধিক দাবি চিঠি লিখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। এমনকি দিল্লিতে গিয়ে তার সঙ্গে এই নিয়ে বৈঠকও করেছেন মমতা, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। বাংলার মানুষ তাদের হকের টাকা পাননি। এই অবস্থায় গতকালেই কলকাতার রেড রোডে ধর্নার মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন, একশো দিনের কাজের বাংলার বকেয়া যে রয়েছে একুশ লক্ষ শ্রমিক, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রাপ্য টাকা একুশে ফেব্রুয়ারি পৌঁছে দেবে রাজ্য সরকার। সেই সূত্রেই জানা গিয়েছে, আগামী আটই ফেব্রুয়ারি রাজ্য বিধানসভায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের যে বাজেট পেশ হতে চলেছে, সেখানেই এই একশো দিনের কাজের মজুরি বাবদ টাকা সংস্থান থাকছে। তো দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু স্পষ্ট বলা হলো আগামী আটই ফেব্রুয়ারি যে আসে, সেই আটই ফেব্রুয়ারি যে আসছে, সেই আটই ফেব্রুয়ারিতে কিন্তু রাজ্য বিধানসভায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেট রয়েছে, সেখানে কিন্তু এই বাজেটে একশো দিনের কাজের ব্যাপারে জানানো হবে এবং সংস্থান সেটা থাকছে সেই ব্যাপারে ঘোষণা হবে। পাশাপাশি একশো দিনের কাজের ক্ষেত্রে কেন্দ্র থেকে বাংলার বকেয়ার পরিমাণ প্রায় সাত হাজার কোটি টাকা। এর মধ্যে মজুরি বাবদ বকেয়ার পরিমাণ সাঁইত্রিশশো বত্রিশ কোটি টাকা আর উপাদান বাবদ বকেয়া একত্রিশশো একাশি কোটি টাকা, অর্থাৎ মোট বকেয়ার পরিমাণ ছয় হাজার নয়শো তেরো কোটি টাকা। উপাদানের টাকা ঢোকার কথা গ্রাম পঞ্চায়েতের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। মুখ্যমন্ত্রী শুধুমাত্র মজুরির টাকা মজদুরদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পাঠাবার কথা বলেছেন, সেই টাকা রাজ্য বাজেটের মধ্যে থাকছে। একুশ লক্ষ মজদুর একুশ ফেব্রুয়ারির মধ্যেই সেই টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। কিন্তু গ্রাম পঞ্চায়েতগুলি এখনই উপাদানের টাকা পাবেন না। আবার আবাস যোজনার ক্ষেত্রে কেন্দ্রীয় প্রকল্পের নাম নথিভুক্ত থাকলেও বাড়ি পাননি এগারো লক্ষ বাংলার মানুষ। তাদের ক্ষেত্রে বকেয়ার মোট পরিমাণ ছয় হাজার ছয়শো কোটিরও বেশি, এই টাকাও রাজ্যের তরফে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তবে এক দফাতেই তা দেওয়া হবে না, কয়েকটি কিস্তিতে তা মেটানো হবে। আগামী আটই ফেব্রুয়ারির বাজ রাজ্য বাজেটেই প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা ঘোষণা করা হবে। তো এখানে আপনারা স্পষ্ট দেখতে পারলেন আগামী আটই ফেব্রুয়ারি এই দিনটি আপনাদের জন্য এর জন্যই সুসংবাদ হতে চলেছে। এই দিনেই কিন্তু আপনাদের প্রথম কিস্তির টাকা যে দেওয়া হবে তার তারিখ কিন্তু ঘোষণা করা হবে, কত তারিখ থেকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকবে। তবে এখনও পর্যন্ত এখানে উল্লেখ করা হয়নি প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা দেওয়া হবে কিনা, কেননা এখানে বলা হয়েছে কয়েক কিস্তিতে তা মেটানো হবে। যেহেতু এক লক্ষ কুড়ি হাজার টাকা ঘর বানানোর জন্য দেওয়া হয়ে থাকে, তো এর আগে দুটি কিস্তিতেই মোটামুটি মেটানো হয়েছিল ষাট ষাট করে। তো এখনও পর্যন্ত কিন্তু এখানে ডিক্লেয়ার না, যেহেতু কয়েকটি কিস্তিতে মেটানো হবে। তো এ বিষয়ে যখন আপডেট আসবে আপনাদেরকে জানাবো যে কয়টি কিস্তিতে মেটানো হবে, দুটি বা তিনটি, তো সেই অনুযায়ী ডিভাইড করেই কিন্তু টাকাটার পরিমাণ নির্ভর করবে। এই নিয়ে পরবর্তী যখন আরও আপডেট আসবে আট তারিখের দিকে বা এর আগে পিছে, তো সেই সময় কিন্তু আপনাদেরকে আরও ভিডিও দিয়ে জানিয়ে দেবো। কাজেই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ দেখেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আপনাদের একটি লাইকে আমাদেরকে এ ধরনের ভিডিওগুলি বানানোর উৎসাহ করে। পাশাপাশি ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমরা ফেসবুকেও এ ধরনের কন্টেন্ট ছড়িয়ে ছিটিয়ে দিতে পারি।